আজকে আমরা বারইছলাম আহসান মঞ্জিল যাওয়ার লাগি। আহসান মঞ্জিল গিয়া দেখলাম ইকানো 1 তারিখ থাকি 3 তারিখ বন্ধ। তো ইকানো থাকি মন খারাপ করিয়া আমরা আইলাম পূর্বাচল 300 ফিট। 300 ফিট আইয়া ইকানো ব্রিজর উপরে অনেকক্ষণ ছবি ভিডিও করলাম, তারপরে আইলাম ওদিকে রূপগঞ্জ, এখানে একটা পার্ক আছে, পার্কর কান্দাত এখানো 12 নাম্বার সেক্টরও খালার, দীপা খালার এখানো ফিটার দোকানো আমরা উঠলাম। ফিটার দোকানো উঠিয়া রুমালি রুটি অর্ডার করলাম, আর চাপটি দুইটা। রুমালি রুটি আমরা খাইছি চারজনে মিলিয়া, তিনজনে মিলিয়া 10টা খাইছি মাশাল্লাহ। আর অইছে আমার বেবিয়ে খাইছইন না, বেবিয়ে তাইন চাপটিটা খাইছইন। আঁশর মাংস খাইছি, আঁশর মাংস আলহামদুলিল্লাহ মজা আছিল, তবে জাল একটু বেশি আছিল। তো আমরা এখানো গিয়া ভালাও লাগছে, যেহেতু আহসান মঞ্জিল গিয়া হয়তো খালি ছবি আর ভিডিও করি আইলাম মনে, কোনো কিছু প্রাকৃতিক কিছু হয়তো দেখতাম পারলাম মনে কিনা জানি না, ভিতরে হয়তো মানুষর ভিড় থাকলো অনে। এখানো আইয়া একটা প্রাকৃতিক পরিবেশ পাইছি, আর খালা নিজে এখানো নিজের হাতে রান্না করা, মাটির চুলার রান্না দেখলে আমার একটু এক্সাইটেড অই যায়, আমার খুব ভালা লাগে, কারণ ছোটবেলার ফিলটা ফিরত আয়। আমার আব্বা সব সময় মাংসর তরকারি লাল করি রান্দা করি খাওয়া খুব ভালা পাইতা। আর আব্বা সব সময় মশলা বাটিয়া খাইতা ভালা পাইতা, মরিচ, হলদি, বাখর, পিয়াজ, রসুন ইতা আমরার ফাটাত বাটিয়া খাওয়া অইতো। আমারও মাঝে মাঝে মনে হয় যে লাল মরিচ, আস্তা মরিচ আনিয়া বাটিয়া আমি গরুর মাংস রান্দা করি, কিন্তু সময় সুযোগে অয় না, কিতা করমু। তো এখানো খালার এখানো অর্ডার দিয়া আইছি, অর্ডার দিয়া আইয়া বইয়া কিতা কিতি জানি মাতরাম, মনো অর না এখন। তো আমরার এখানো তিনটা আঁশর মাংস দিবা, আর অইছে রুমালি রুটি। প্রথমে আমরা পাঁচটা অর্ডার করছিলাম, আর চাপটি দুইটা, একটা, পরে আর একটা নিছইন। তো চাপটিটা একটু ভালা লাগছে, আর রুমালি রুটিটাও খুব মাশাল্লাহ ভালা লাগছে, আমরা খাইছি। আঁশর মাংসটাও ভালা লাগছে, আর মুরগর মাংস একটা নিছলাম, এটাও ভালা লাগছে, তবে জালটা একটু বেশি আছে। ও আরেকটা কথা কই, খানি দেখিয়া তো সবটা ভুলিলাইছি, আমার কিন্তু মাংস খাওয়া নিষেধ। এরপরেও আমি এখানো গিয়া মজা দেখিয়া আঁশর মাংস আর রুমালি রুটি দেখিয়া আমি খাওয়া শুরু করি দিছি। আর এদিকে খালা কি জানি পার্সেল রেডি কররা, ইটা বুঝতাম পারছি না। ওনা আরো দুই তিনজন আছলা, তারা পার্সেলটা রেডি কররা। আর ও দেখরানি আঁশর মাংস, মাশাল্লাহ খুব মজা আছিল, বাট জাল আছিল। এখন আমি জাল টাল কিচ্ছু খাইতাম পারি না, জানি না কিতা অইছে। জাল খাওয়ার লগে লগেও মানে একটা অশান্তি শুরু অই যায়। অথচ আমি জাল পাগল মানুষ আছলাম, ইটা সবটা শেষ অই গেছে। ওই যে দেখরানি চাপটি বানাইরা খালায়। ইটা পূর্বাচল 12 নাম্বার সেক্টর, পূর্বাচল থাকি ডাইন দিকে আইয়া লাকড়ির চুলাত রান্দিরা। রান্দাটা খুব মজা লাগে আসলে, আমরা ফিল করি। অনো আমরা বইছলাম, বইয়া খাইছি। আর আমি কেন ও দেখউক্কা আঁশর মাংসর কড়াইর মাঝে লাড়াচাড়া কররাম। আমি যেন যাই অনো চামচ এখান লাড়াইতে অইবো আর কি। আমি ইটা জিনিস খুব ফিল করি, আমার ছোটবেলারে আমি খুব ফিল করি। আর ও দেখছইন নি আস্তা রসুন দি আঁশর মাংস রানছইন। আঁশর মাংসটা খুব মজা আছিল, কিন্তু জালটা একটু বেশি আছিল। আর ই ভিডিওটা করিয়া দিরা আমার ছোট বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাচ্চা সবটা ভিডিও টিডিও বারা গেলে ছবি ভিডিও করিয়া দেইন তাইন। তো ওইখানো দাঁড়াইয়া দেখলাম যে আঁশর মাংসটা কিলান, বালা লাগবো নি খাইলে কিংবা কিলা। দেখলাম পরে বালাও লাগছে। তারপর দেখলাম এখানো গিয়া আমি বওয়ার চেষ্টা করলাম, বাট বইছি, পরে বইছলাম মনে হয় আমি একবার। ই টেবিল অইলো রুমালি রুটি রান্দা অয়, আর ও ইয়র কড়াইর উল্টা ফিটা বায় দেওয়া অয় রুমালি রুটিটা। আর এখানো ইয়ো দেওয়া আছে। ও আমরার খানি আইছে রুমালি রুটি আর চাপটি। তা আমার মেয়েও চাপটিটা খাইছে, তাই একটু একটু মানে মাংস খাওয়াইয়া দিছলাম, বাট জালর কারণে খাইতে পারছে না। বেবিটা কিচ্ছু খাইলো না, কইলাম আইসক্রিম খাও, তাও আইসক্রিমও খাইলো না। আর আমি ইতা খানি খুব এনজয় করি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ কইতে ভুলবা না। আর আমার লাগি দোয়া করইন জানি, খানি খাইছি যে, বাট ডরাইছি যে শরীরো যদি কুনু ক্ষতি করে। যেহেতু ডাক্তারর নিষেধ, আমি 6 মাস কুনু মাংস খাইতাম না, কিন্তু মাংসর প্রতি আমার একটা টান আছে, ইটা তো আর খাওয়া যাইতো নায়। আর বিশেষ করি আঁশর মাংস পাইলে তো আর কুনু কথা নাই। তো যাই হোক, খাইছি, খাইয়া ঘরো আইয়া আবার গ্যাস্ট্রিকর ঔষধও খাইছি, যেলা বুকুত জ্বলে না। আর ইটাও দেখছইন নি সেক্টর 12 লেখা, নিপার পিঠাঘর, খালার পিঠাঘর আইলে খাইতা পারবা, বালা লাগবো। যাই হোক, মন খারাপ করি আইছলাম আহসান মঞ্জিল থাকি, ইখানো আইয়া খাইয়া বালা লাগছে, ঘুরিয়া উড়িয়া প্রাকৃতিক পরিবেশে। আর আমি দেখাইরাম মনো আমার চকুর অনো মাঝে মশলা একটু পড়ছিল, খুব জ্বলছে, ওটা দেখাইরাম। আর ও দেখছইন নি বড় কড়াই দি রান্না অর। আর ইনো অনেকগুলো দোকান আছে, সবউ আইছইন, রাত্রর ভিউ, সবেউ রাইত গিয়া খাইন ইনো। তো সব বালা থাকইন জানি, দোয়া করইন জানি, আর ঢাকাত আইলে খাইন জানি। আল্লাহ হাফিজ।